আসসালামু আলাইকুম। আজকে আমরা 1.5 থেকে 2 মিনিটের মধ্যে শিখব কীভাবে একটা যৌগের যে কোনো একটা মৌলের মুক্তজোড় ইলেকট্রন সংখ্যা হিসেব করতে হয়। তাহলে আজকে আমরা শিখব মুক্তজোড় ইলেকট্রন নির্ণয়। মুক্তজোড় ইলেকট্রন নির্ণয়। তো এখানে আমরা প্রথমে দুইটা যৌগ কম্পেয়ার করতেছি, একটা হচ্ছে PCl3 আর একটা হচ্ছে PCl5। ধরো আমাকে প্রশ্ন বলছে PCl3 তে ফসফরাসের মুক্তজোড় ইলেকট্রন কয়টা এবং PCl5 এ ফসফরাসের মুক্তজোড় ইলেকট্রন কয়টা। সো খুব সিম্পল ভাবে এটা বের করতে পারবো আমরা। ফসফরাসের শেষ কক্ষপথে আমরা জানি ইলেকট্রন কয়টা থাকে বলতো? ফসফরাসের শেষ কক্ষপথ ইলেকট্রন থাকে 5টা। তো PCl3 এর কথা যদি আমি বলি, এখানে ফসফরাস দেখো তো কয়টা বন্ধন করছে? তিনটা বন্ধন করছে। তাহলে ইলেকট্রন লাস্টে ছিল কয়টা? 5টা। এর মধ্যে বন্ধন করছে কয়টা? তিনটা। তাহলে বাকি থাকে কয়টা? বাকি থাকে দুইটা। তাহলে এখানে কয়টা মুক্তজোড় ইলেকট্রন থাকবে? দুইটা। আর PCl5 এর কথা যদি আমি বলি, এখানে কয়টা ক্লোরিনের সাথে বন্ধন করছে? 5টা ক্লোরিনের সাথে। তাহলে ইলেকট্রন ছিল কয়টা? 5টা। বন্ধনও করছে কয়টা? 5টা। তার মানে এর মধ্যে কোনো মুক্তজোড় ইলেকট্রন নাই। তাহলে PCl3 তে ফসফরাসে মুক্তজোড় ইলেকট্রন থাকবে দুইটা, PCl5 এ কিন্তু ফসফরাসে কোনো মুক্তজোড় ইলেকট্রন নাই। সেম ভাবে যদি আমি আরো কয়েকটা যৌগ দিয়ে তোমাদেরকে দেখাই, ধরো আমি সালফারের কিছু যৌগ চিন্তা করতেছি। একটা হলো SF2, একটা হলো SF4, একটা হলো SF6। তাহলে আমরা জানি সালফারের পারমাণবিক সংখ্যা 16, 2 8 6। তাহলে সালফারের শেষ কক্ষপথ ইলেকট্রন থাকে কয়টা? 6টা। তাহলে আমি যদি প্রথমে SF2 এর কথা চিন্তা করি, সালফারের সাথে দুইটা ফ্লোরিন যুক্ত, তাহলে বলো ইলেকট্রন ছিল কয়টা? 6টা। বন্ধন করছে কয়টা? দুইটা। তাহলে বাকি থাকে ইলেকট্রন কয়টা বলো তো? 4টা। তাহলে এখানে মুক্তজোড় থাকবে 4টা। সেম ভাবে আমি যদি SF4 এর কথা চিন্তা করি, SF4, তাহলে বলো ইলেকট্রন শেষ কক্ষপথে সালফারের ছিল কয়টা? 6টা। বন্ধন করছে কয়টা? 4টা। তাহলে মুক্তজোড় থাকবে কয়টা? দুইটা। যদি SF6 এর কথা চিন্তা করো, SF6, তাহলে আমরা এখানে বলবো ইলেকট্রন ছিল 6টা, বন্ধনও করছে কয়টা? দেখো তো 6টা। তাহলে এখানে কি কোনো মুক্তজোড় থাকবে? উত্তর হচ্ছে মুক্তজোড় থাকবে না। চলো আরো দুইটা এক্সাম্পল দেখি। একটা হচ্ছে কার্বন মনোক্সাইড আর একটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। কার্বন মনোক্সাইড আর একটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। এখানে বললো কার্বনের মুক্তজোড় ইলেকট্রন সংখ্যা হিসেব করতে। তাহলে কার্বন মনোক্সাইড আর এটার সাথে আমরা কম্পেয়ার করতেছি হচ্ছে কার্বন ডাই অক্সাইড, কার্বনের মুক্তজোড়। তাহলে কার্বনের পারমাণবিক সংখ্যা 6, ইলেকট্রন বিন্যাস করলে 2 4। তাহলে কার্বনের শেষ কক্ষপথ ইলেকট্রন থাকে কয়টা? 4টা। এই 4টার মধ্যে বন্ধন করছে কয়টা? দুইটা। তাহলে বাকি থাকে কয়টা? দুইটা। তাহলে এখানে দুইটা থাকবে মুক্তজোড়। আর কার্বনের শেষ কক্ষপথে ছিল 4টা, বন্ধনও করছে কার্বন কয়টা? 4টা। তাহলে এটার মধ্যে কোনো মুক্তজোড় ইলেকট্রন নাই। তাহলে আশা করি এরপর থেকে তোমরা যে কোনো একটা যৌগ থাকলে মুক্তজোড় ইলেকট্রন খুব সহজেই বের করতে পারবা।